আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bd blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করেছি, তো অনেকদিন পর আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আমার আজকে ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
তো আমি তো কলেজে চলে আসছি, আর এখানে আমাকে দেখতে পাচ্ছেন, একটু আমাকে ভিডিও করছিলাম। এরপরে হচ্ছে আমরা ক্লাস করে ক্লাস শেষে হচ্ছে নর্থ এন্ডে যাচ্ছি। আমার একটা ফ্রেন্ড আসবে, তো ওর সাথেই যাচ্ছি আর কি। আমার ফ্রেন্ডরা সবাই মিলে নর্থ এন্ডে যাচ্ছি আর কি। তো এই তো আমার ফ্রেন্ডকে দেখতে পাচ্ছেন, ওর সাথে অনেকদিন পর আমার দেখা হয়েছে, অনেক বেশি ভালো লাগতেছিলো আর কি। তো ওর সাথে কথা বলতে বলতে আর কি যাচ্ছিলাম। আর আজকে হচ্ছে অনেক বেশি হচ্ছে Brownie খেতে ইচ্ছে করতেছিল, তো সেজন্য এখানে চলে আসি আর কি। তো চলে আসছি, আর এখানে হচ্ছে সব কিছু দেখতেছি আর কি কোনটা নেওয়া যায়। যেহেতু Brownie খেতে আসছি তো Brownie নিব। তো ব্রাউনিটা দেখতে অনেক বেশি ইয়ামি ইয়ামি লাগতেছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা। এর আগেও আমি এখানে আসছিলাম আর খেয়েছি আর কি। তো এখান থেকে Brownie অর্ডার দিয়ে হচ্ছে আমরা এখন গল্প সল্প করব। আমার আরও দুটো ফ্রেন্ড আছে, তো ওরা হচ্ছে আড়ংয়ে গেছিলো, সেজন্য আর কি আসতে একটু লেট হচ্ছে। তো আমি একটু পুরো ভিডিও করলাম আর কি। আমার আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ছোটো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের ব্লগটা কেমন হয়েছে। তো ওর সাথে কথাবার্তা বলে ও হচ্ছে চলে গেছে ক্লাস করার জন্য, আর আমরা তিনজন ছিলাম, তো আমাদের তিনজনের জন্য হচ্ছে Brownie চলে আসছে। আর এটা খাবো অনেকদিন পর, এত বেশি মজা লাগতেছিল বলার বাহিরে।
খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাসায় যাচ্ছি। আর বাইরে প্রচুর পরিমাণে গরম, গরমের অবস্থায় আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে আর কি, বলার বাহিরে আর কি। আজকে যেহেতু বাসায় যেতে লেট হয়েছে, তো আম্মুই হচ্ছে আগে আমার লাঞ্চের প্লেটটা সাজিয়ে রাখছে। তো আম্মু বুঝে আর কি আমি কীভাবে খাই আর কি। তো যাই হোক, আজকে আম্মু চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে আমের টক করছে। আর এই গরমে আমের টকটা খেতে এত বেশি মজা লাগে ভাত দিয়ে খেতে, বলার বাহিরে। তো লাঞ্চ করার পর এটা হচ্ছে বিকালবেলা। তো আমি ভাবলাম যে আইসক্রিম খাই, যেহেতু এখন গরমে আইসক্রিম খেতেও খুব বেশি মজা লাগে আর কি। তো এখানে হচ্ছে ক্ষীর মালাইটা হচ্ছে আমরা চারজন মিলে হচ্ছে শেষ করব আজকে। তো এখানে হচ্ছে আইসক্রিম খাচ্ছি। সামনে হচ্ছে নতুন নতুন আইসক্রিম ট্রাই করব, সেটার ভিডিও আপনার সাথে শেয়ার করব। তো তখন দেখাবো নতুন নতুন কি আইসক্রিম এসেছে। আর এদিকে হচ্ছে এটা সন্ধ্যাবেলা, তো সেদিন তো মিনা বাজার থেকে ফ্রেঞ্চ ফ্রাই আনা হয়েছে, তো সেটা এখন ফ্রাই করব। আর আমার ছোট ভাই হচ্ছে বাইরে থেকে ফ্রাইড চিকেন আর পাস্তা নিয়ে আসবে। তো আমার আপু হচ্ছে আমাকে হেল্প করছিল, যেহেতু আমার প্রচুর পরিমাণে মাথা ব্যথা, সেজন্য ওই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে ভেজে নিচ্ছে আর কি। আর ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নেওয়ার পর এর মধ্যে হচ্ছে আমি একটু ভিট লবণ, তারপর হচ্ছে একটু শুকনা মরিচ, চিলি ফ্লেক্স আর কি, সেটা দিয়ে দিছি। আর এভাবে খেতে ভালোই লাগে, আর আমার তো ঝাল খুবই পছন্দ। ফ্রেঞ্চ ফ্রাই তো ভাজা হয়ে গেছে, আর আমি আমার ভাইয়ের জন্য ওয়েট করতেছি, ও আসতেছে না কেন। আর এখানে দেখলাম চাটটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম একটু আপনাদের সাথে ভিডিও করি। তো ভিডিও করতে করতে দেখি যে আমার ছোট ভাই চলে আসছে, আর এখানে হচ্ছে আমাদের জন্য খাবার নিয়ে আসছে। আর আমার আম্মুর জন্য হচ্ছে থাই স্যুপ আনছে আর কি। তো একদিন দুদিন তো বাইরের জিনিস খাওয়াই যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই সন্ধ্যা নাস্তাটা করব। ফ্রেঞ্চ ফ্রাইয়ের কথা কি বলবো, ফ্রেঞ্চ ফ্রাই তো সবসময় মজা লাগে, আর পাস্তাটা অনেক বেশি মজা ছিল। আমি পাস্তা খুবই পছন্দ করি, অনেক বেশি পছন্দ করি বলার বাহিরে। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস অনেক মজা ছিল। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।